বাউ রে বাউ, এই যে কোনটে গেছে, জল পানি নাই এতি, মেশিনটা ঠিকঠাক করে দেখিবা হবে না নাই, দেখিলে মনে করেন যে জল দিবা নাগে। এটা স্টার্ট মোটে হবে নাই, বাবু ছাড়া পারি না। এটা হবে টবে নাই, থাক। বাবু বাবু যাইছো, বাবু আবার কি খবরটা দেখি আসি। এ বা বল্টু, বল্টু রে, এই দে, দে, দে।
কি হল, কেন ডাকাছিস?
থাকি দেখি হতে পারে, হে? যা, যা, ছাগলটা পয়সা নাকি তুই বাবার কাছে দেখে যা। বাবু, যা, যা, একটা কথা কইলে তুই ধন্যবাদ রে। থাকি আয় দিন, হেই, যা।
ছাগল পড়ছিলে? আর ছাগল পড়ছে, ছাগল পড়ছে। বাবা, বাবা, ছাগল পড়ছে বাবা, দুটা ছাগল পড়ে খাতে খাও।
ছাগল পিটি দিছি রে।
ছাগল পিটি দিম? ছাগল তুই পিটি দিবা কইছিস মোক?
এক ধর্ম যা সমস্যা, আরে নিজের ওয়া বাড়িতে ছাগল পিটে আপনি কইবা নাগিবে তো। এক ধর্ম যা জাঞ্জাল মানছিলা এমনিতে যেই সেই কয় যে এটা না কথা তুমি বিহাও, কাই চাল পয়সা এক ধরি কিচ্ছু হবে না এক। যা করলে জল দেখে না যা।
ওরে বল্টু দা রে, বাড়ি যাচ্ছিস না নাই রে বল্টু দা? ও বল্টু দা, বাড়ি যাচ্ছিস না নাই রে? তল দে রে, থালা বাজা বলে, তুই এলা বাড়িতে আছিস বলতি আলে।
কি হইছে তোর?
তুই তল না, তেলার বাজা না। তুই তোদা তাকুত খুঁটি বেলা তলে, তুই বাচ্চাতে ছাঁচি তুলে, মুই তো এটা লাই আতো না।
তুই যা লে, মুই যাম মাই। মোর বাবা মোক গলুক দল দিবা কইছে। গলুক দল দেখাম, তারপরে যাম।
দল না লে, দল না লে, দল নাই।
নে, নে, নে। তোর তানে দল আনিছু, দেখ, দেখ। এই যে তোর তানে দল আনিছু, দেখ, দেখ। তোর তানে দল আনিছু, দেখ, দেখ, দেখ। তোর তানে দল আনিছু, দেখ, দেখ। তোর তানে দল আনিছু। দেখিছি? হবে, দেখিছি। বাবা, গোটাক দল দেখাছু।
দেখাচ্ছি, ভালো করে দেখাচ্ছি।
দেখো, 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 দেখো। জল তো ওখানে আছে রে, যেতখান দেখাইছি জল, জল তো ওইখানে দেখাছো মুই।
তুই মোক দল খেলবা কইছিস? তুই তো কইলে বলে গোল্লাক দল দেখা, মুই দল দেখানু। এলা ফের কতে গোল্লাক দল খেলে দিস।
এটা তো বোকা কয়, যেটা বোকার মতো এটা। এটা বোকা এটা, এর দ্বারা কিচ্ছু নেই, কোনো কাজ হবে না এর দ্বারা। বাড়ি থেকে নিকলি পারলো তুই? তোর মতো বেটা মোক লাগিবে নাই। এখানে বসি বসি খাচ্ছে আর ভাত গেলা যাই করছে মোর খালি। বসি বসি খাচ্ছে খালি আর ভাত গেলা যাই করছে মোর।
বাবু, তোর বাপ করে?
ঘরত দাদা, ঘরত।
ঘরত?
মোর বাপ ঘরত আছে, ঘরত, দেখো। মুই জানো না।
আর তুই খাড়া দিয়া ভাত খাইছিস কেনে? বসিয়া খাওয়া পাইন না, খাড়া দিয়া ভাত খাইছিস।
মোর বাপ মোক বসে বসে ভাত খাবা দেয় না। মোক কয় তোক তোমার বলে মুই বসে বসে ভাত খাবো। ওই জন্য মুই খাড়া দিয়া খাওয়া। মুই বসে ভাত খাম নাই। মুই সবসময় খাড়া দিয়া খাম না।